হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব গ্রামের বাড়িতে নিচের গাছে টাটকা টাটকা লাউ দিয়ে কই মাছ রান্না। একবারে কচি লাউ দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখন এটাকে আমি কেটে নেব তরকারি রান্না করার জন্য। লাউটাকে গোল গোল করে কেটে নেব। এখন আমি এই তরকারিগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এখন চলে যাব আমার কাঁচামরিচ গাছে। আমার কাঁচামরিচ গাছের কাঁচামরিচগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। এখন সেইখান থেকে আমি কিছু কাঁচামরিচ তুলে নিলাম, কিছু ধনিয়া পাতা তুলে নিচ্ছি, যাকে বলে চাশনি পাতা, আবার অনেকে বলে বিলাতি ধনিয়া পাতা। চাশনি পাতা বা ধনিয়া পাতাগুলো গাছের নিচে হয়, একদম মাটির সাথে হয়, সেজন্য অনেক ময়লা লেগে থাকে। এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে। সাথে কাঁচামরিচগুলো কেটে নিয়েছি আর এইগুলোকে কুচি করে নিয়েছি। এখন আমি মাছ ভাজবো, সেই জন্য মাছ ভাজার জন্য আমি সবগুলো মশলা অ্যাড করে নিচ্ছি। এগুলোকে মাখিয়ে আমি মাছ ভাজবো। মাটির চুলায় আজকে আমি রান্নাটা করব। মাছের মধ্যে হলুদ, মরিচ, সজের গুঁড়ো বা ধনিয়ার গুঁড়ো, লবণ অ্যাড করে আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি। আমার মাছ ভাজির কড়াইয়ে তেলটা ভালোভাবে গরম করে এখন এখানে দুইটা মাছ দিয়ে দিয়েছি। মাছগুলোকে ভাজার পর এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এগুলোর কাটা বেছে আমি রেখে দেব। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে সেটার মধ্যে কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এটাকে ভালোভাবে ভেজে টেজে অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব মশলাটা কষানোর জন্য। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। সবগুলো মশলা অ্যাড করার পর একটু নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়েছে এটা বুঝবো তেলটা যখন উপরে ভেসে ভেসে উঠবে তখন আমার মশলাটা কষানো হয়ে যাবে। প্রায় 2 মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে ভাজার পর এখন দেখতেই পাচ্ছেন তেলটা ভেসে গেছে আর এই মশলাটাও কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো লাউ দিয়ে দেওয়ার পর আমি এখন এগুলোকে একটু নেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। লাউটাকে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। লাউ থেকে পানি উঠে সেজন্য আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি। আমি কিছুক্ষণের জন্য ঢেকে নিয়েছি। ওটা সিদ্ধ হওয়ার পর বেছে রাখা মাছগুলো আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তরকারিটা টোটালি রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তরকারি হয়েছে, খেতেও দারুণ ছিল।